أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر. قالوا: يا رسول الله، ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا من خرج بنفسه وماله فلم يرجع بهما بشيء، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত রহম, ফজল আর করম, দয়া আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে এই জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ঈমান আর ইসলামের মতো মহান দৌলত নাসিব করেছেন, এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ।
আজ উনতিরিশে জিলকাদ শুক্রবার। আগামীকাল থেকে যদি চাঁদ উঠে তাহলে ইনশাআল্লাহ জিলহাজের প্রথম দশক শুরু হতে যাচ্ছে। রব্বুল আলামিন সূরাতুল ফজরের মধ্যে এই জিলহাজের প্রথম দশকের বিশেষ শপথ করেছেন। গুরুত্ব বোঝানোর জন্য হাদিসে পাকের মধ্যে এর বিশেষ ফজিলতার তাৎপর্য এসেছে। রমজানুল মোবারকের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ ইবাদতের দিনগুলি এবং রজনীগুলির মধ্যে হতে অন্যতম হল, শ্রেষ্ঠতম হল এই জিলহাজের প্রথম দশকের দিনগুলি এবং রাতগুলি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, শপথ করে বলছেন ফজরের বা উষার এবং দশটি রজনীর। মুফাসসিরিন কেরাম বলেছেন এই দশটি রজনী হল জিলহজের প্রথম দশকের রজনীগুলি। ওয়াশাফি ওয়াল ওয়াতর, এবং জোড় বেজোড়ের শপথ করে বলছেন, ওয়াল্লাইলি ইদা ইয়াস, লাল রাত যখন প্রত্যাগমন করে চলে যায়, সকাল যখন আবার ফিরে আসে, সেটার শপথ করে বলছেন আল্লাহ তাআলা। হাদিসে পাকের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি বুখারী এবং আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে বর্ণিত হয়ে এসেছে। আল্লাহ রসুল বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ, যত দিন আছে যেগুলির মধ্যে সবচেয়ে বেশি ইবাদত আল্লাহর কাছে প্রিয়, তার মধ্যে এই দশটি দিন সবচেয়ে বেশি প্রিয় আল্লাহর কাছে। এইগুলির দিনে ইবাদত সিয়াম সাধনার মাধ্যমে, রাতে নামাজে দণ্ডায়মান হওয়ার মাধ্যমে ইবাদত, এই ইবাদতগুলি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, হুজুর জিহাদ যেই আমলটির কথা আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আসছেন, এর চেয়েও কি গুরুত্বপূর্ণ? রসুল বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান মাল খরচ করে আল্লাহর দিনকে উঁচু করার জন্য যেই যুদ্ধ করা হয় এর চেয়েও বেশি দামি। তবে যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে বেরিয়ে পড়ল আর শহীদ হয়ে গেল, জানও আল্লাহর রাস্তায় দিয়ে দিছে, মালও আল্লাহর রাস্তায় দিয়েছে, তারটি ভিন্ন, মানে এটা আরও মর্যাদাপূর্ণ বিষয়।
তাহলে আবার বুঝুন যে এই রাত, এই দশটি রজনী, এই দশটি দিনের গুরুত্ব কত বেশি আসছে। যে যত ইবাদত বন্দেগী দুনিয়াতে হয়, এর মধ্যে শ্রেষ্ঠতম দিনগুলি, রাতগুলি হইল এই জিলহজের প্রথম দশকের দিন এবং রাত। অন্য হাদিসে আসছে, যেটা তিরমিজি শরীফে বর্ণিত হয়ে আসছে, যে এই দিনের প্রতিদিনের ইবাদত এবং প্রতি রাতের ইবাদত, কেউ যদি শবে কদরে ইবাদত করে যে পরিমাণ সওয়াব সে পাবে, সেই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন। আর দিনে রোজা রাখার বিনিময়ে এক এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাওয়া যেত, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। রাত্রে ইবাদত করলে, শবে কদরে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যেত সেটা পাবে। দিনে রোজা রাখলে, সারা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাওয়া যেত সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। এই জন্য আমরা হিম্মত করি ইনশাআল্লাহ যে এই দিনগুলিতে আমরা যে যতটা পারি ততটা ইনশাআল্লাহ চেষ্টা করব। দশটা পারলেই সবচেয়ে বেশি ভালো। দশটা মানে কোরবানির ঈদের গরুর গোশত খাওয়ার আগ পর্যন্ত বা কোরবানির প্রাণীর গোশত খাওয়ার আগ পর্যন্ত রোজা রাখা। কোরবানি হয়ে যাবে, নিজের পশুর কোরবানি করার পরে ওই পশুর গোশত দিয়ে এরপরে প্রথম ইফতার করা, এটা একটা উত্তম আমল, উত্তম ভালো কাজ। বস্তুত যদি আপনি চিন্তা করেন যে রমজানুল মোবারক থেকে এই ইবাদতের একটা ধারাবাহিকতা চলে আসছে। রমজানুল মোবারকের মহান রমজান সাধনা করার পরে, সিয়াম সাধনার পরে আল্লাহ তাআলা তার নজরানা হিসাবে সাদকাতুল ফিতিরকে আমাদের জন্য ওয়াজিব করেছেন। জিলহজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হজ, নয় জিলহজ হজ সম্পূর্ণ করে আরাফার ময়দানে হাজী সাহেবগণ, এই কারণে এই মহান গুরুত্বপূর্ণ একটা ফরজ ইবাদত সম্পূর্ণ করার পরে তার নজরানা স্বরূপ কোরবানি আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। উভয়টার সাথে সামঞ্জস্যতা আছে, সম্পর্ক আছে। যে হজ আল্লাহ তাআলা মানুষের উপরে ফরজ করেছেন, সামর্থ্যবানদের উপরে, এই হজটা মহান একটা ইবাদত। নয় তারিখ সম্পূর্ণ করার পরে দশ তারিখেই কোরবানি। এই জন্য ইবাদতের এই ধারাবাহিকতা রমজানুল মুবারক থেকে চলে আসছে। বস্তুত হজের মাস শুরু হয় শাওয়াল থেকে। আগেকার জামানায় দূর দূরান্ত থেকে হজ করতে যেত, পথ ব্রজে, সামুদ্রিক পথে, তো লম্বা সময় লাগতো আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য।
এই জন্য তারা রমজানের পরেই সফরে, হজের সফরে বেরিয়ে পড়ত। এই জন্য হজের মাস তিনটা বলা হয়েছে, শাওয়াল, জিলকাদ, জিলহজ। আল হজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হজ্জ ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। আশহুরুম মা'লুমাত, নির্ধারিত মাসে হজ ফরজ। এই নির্ধারিত মাসগুলির মধ্যে এই তিনটা মাস হাদিসে উল্লেখ করা আছে এই আয়াতে তাফসিরের মধ্যে। এই জন্য বস্তুত রমজানের পর থেকেই হজের মাস শুরু হয়ে যায়। রমজান পরবর্তী মাসের নাম শাওয়াল, এরপরে জিলকদ, যেটা আজকে হয়তোবা শেষ দিন উনতিরিশ তারিখ, এরপরে জিলহজ। এভাবে একটা ধারাবাহিকতা অব্যাহত আছে। আর একটা বিশেষ বৈশিষ্ট্য এই জিলহজের মধ্যে, সেটা হলো জিলহজের এই দিনগুলিতে দুইটি এবাদত, যে এবাদতগুলি শুধুমাত্র এই দিনগুলিতেই করা যায়, অন্য সময় করা যায় না। উদাহরণ দিয়ে বুঝাইলে এভাবে সহজ হয় যে নামাজ একটা ফরজ এবাদত, কিন্তু নফল নামাজ যে কোনো সময় পড়া যাবে, যে কোনো সময় পড়া যায়, নিষিদ্ধ সময়গুলি ছাড়া। রোজার মাসে রমজান সিয়াম সাধনা এটা একটা ফরজ এবাদত, কিন্তু নফল রোজা যে কোনো দিন রাখা যায়। কিন্তু হজ এর চেয়ে ব্যতিক্রম একটা এবাদত, যেটা শুধুমাত্র নয় জিলহজেই করা যায়, এরপরে বছরের আর কোনো দিন এটা সম্পূর্ণ করা যায় না। নফল কোনো হজ করলেও এই নয় জিলহজেই করতে হবে, দশে জিলহজেই করতে হবে, এর ব্যতিক্রম কিছু নাই। তদরূপ কোরবানি একটা এমন এবাদত যেটা শুধুমাত্র এই জিলহজ মাসেই আল্লাহ তাআলা রেখেছেন, জিলহজ মাসের সাথেই সম্পৃক্ত, তাও তিন দিনের সাথে সম্পৃক্ত, দশ, এগারো, বারো, এই তিন দিনের মধ্যেই এই কোরবানি সম্পূর্ণ করতে হবে। যদি কেউ এই তিন দিনে কোরবানি সম্পূর্ণ না করে, বছরের অন্য কোনো দিনে আর কোরবানি করলে কোরবানি হবে না। হয়তো আপনি এমনি সদকা করলেন সেটা হবে, কিন্তু কোরবানি হবে না। এই জন্য এই মাসে বিশেষ দুইটি এবাদত আছে যেগুলি অন্য কোনো সময়ে, অন্য কোনো দিনে, অন্য কোনো সময়ে করা সম্ভব হয় না, করা যায় না, শুধুমাত্র এই দিনগুলিতেই করা যায়। এই জন্য কোরবানির মতো একটা ইবাদত এটা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ওয়াজিব করেছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহর নামে, আল্লাহ রসুলকে বলছেন যে আপনি আপনার প্রভুর নামে সালাত আদায় করুন এবং আপনি আপনার প্রভুর নামে কোরবানি করুন। এবং আল্লাহ রব্বুল আলামিন ব্যতিক্রম একটা ইবাদত চালু করছেন ব্যতিক্রমভাবে, সেটা হলো কোরবানি। যে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে তার ছেলেকে কোরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলা এটা দুনিয়াতে চালু করছেন। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে বৎস, হে আমার ছেলে, আমি তো স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করছি, এ বিষয়ে ফাংদুর মাদা তারা, তোমার মতামত কি? হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মতামত দিলে কোরবানি করবেন, না দিলে করবেন না, এই জন্য জিজ্ঞেস করেন নাই। জানতে চেয়েছেন, বুঝতে চেয়েছেন যে ছেলের ইমানি মজবুতি কতটুকু আছে। ছেলে তো নির্দ্বিধায় বলছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, হে আমার পিতা, আপনি আপনার নির্দেশিত বিষয় সম্পূর্ণ করুন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। অযৌক্তিক একটা বিষয় আল্লাহ তাআলা দিয়েছেন, এটা যুক্তির আলোকে আসে না যে ছেলেকে কোরবানি করবে, এটাই হলো বড় পরীক্ষা। এরপরে আল্লাহ তাআলা এটা ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, পরবর্তী উম্মতের জন্য এটা রেখে দিয়েছেন। এই জন্য আপনি দেখবেন হজ এবং কোরবানির সাথে সম্পৃক্ত অনেক বিষয় আছে যেগুলি হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হজরতে হাজেরা আলাইহিস সালাম, হজরতে ইসমাইলের সাথে সম্পৃক্ত। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনিই আমাদেরকে মুসলমান বলে নামকরণ করছেন। এই জন্য আমাদের আদি পিতা হজরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। শরীয়তের অনেক বিষয় আছে যেগুলি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বিষয় ছিল, কিন্তু উম্মতে মুসলিমার জন্য আল্লাহ তাআলা সেটাও ফরজ করে দিয়েছেন অথবা ওয়াজিব করে দিয়েছেন, আল্লাহর পছন্দ হয়েছে। এই জন্য কোরবানি একটা এমন বিষয় যেটা বাহ্যিকভাবে মনে হয় যে এটা অযৌক্তিক, আর অযৌক্তিক মনে হবে এই কারণেই তো আল্লাহ তাআলা এটা ইবাদত হিসেবে আমাদের জন্য নির্ধারণ করছে। মানুষ মনে করতে পারে যে ছেলেকে কিভাবে কোরবানি করে, এটা তো তার জন্য একটা পরীক্ষা ছিল। আল্লাহ তাআলা তার পরীক্ষা নিছেন এবং আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করছেন যে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বাপ বেটা, এবং আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে তোমাদের নাম কিয়ামত পর্যন্ত আমি রাখব, তোমাদের এই নিদর্শনগুলোকে কিয়ামত পর্যন্ত রাখব। আল্লাহ তাআলা হজের মধ্যে এই ইসমাইল আলাইহিস সালামের অনেক নিদর্শন, হাজেরার অনেক নিদর্শন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনেক নিদর্শন রেখে দিয়েছেন। বাইতুল্লাহর পুনর্নির্মাণ বাপ বেটার মাধ্যমে হয়েছে। আর হযরত ইব্রাহিমকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আপনি ঘোষণা করুন যে আমি বাইতুল্লাহ নির্মাণ করছি, এটা আমার কাজ ছিল। আর আপনার দ্বিতীয় কাজ হলো ঘোষণা দিয়ে দেন যে বন্দারা যেন, আল্লাহর বন্দারা যারা সামর্থ্যবান তারা যেন হজ করতে আসে। আপনার কাজ হলো ঘোষণা দেওয়া, এদেরকে কিভাবে আনতে হবে, এদের অন্তরে কিভাবে প্রেরণা যোগাইতে হবে, কি আগ্রহ দিতে হবে, এটা আমি আল্লাহর কাজ। এই জন্য যোগ যোগ ধরে আল্লাহ তাআলার ঘরে হাজিরা দেওয়ার জন্য হাজিরা যাচ্ছে, এখনও যাচ্ছে।
হাজারো লক্ষ হাজি পৌঁছে গেছে আল্লাহর ঘরে। লাব্বাইক ধ্বনির মাধ্যমে আল্লাহর ঘরের হাজিরা প্রকাশ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। এগুলি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত। জমজম কূপের এই ঐতিহাসিক বিষয়টা হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে যেটা হয়েছে, আজকে পাঁচ হাজার ছয় হাজার বছর পর্যন্ত দীর্ঘ সময় পানির সার্ভিস দিয়ে যাচ্ছে। হাজারো লক্ষ টনকে টন পানি সেখান থেকে উঠাইয়া মানুষ উপভোগ করতেছে এবং পৃথিবীর সবচেয়ে ভালো পানীয় হইল এ জমজমের পানি। আল্লাহর কুদরত। এবং আল্লাহ তাআলা বলছে যে তোমরা সেখানে যাইয়া লিয়াশহাদু মানাফি আলাহুম, তোমরা সেটা প্রত্যক্ষ করো কি কি মানাফি উপকার তোমাদের জন্য রেখেছে। এই জন্য কোরবানি এবং হজ এমন একটা ইবাদত আল্লাহ তাআলা এই মাসে আমাদের জন্য দিয়েছেন, যেটার বিকল্প নেই, অন্য কোনো সময়ে করা যায় না। এই জন্য কোরবানির বিষয়টি আমরা ইনশাআল্লাহ সকলেই মাথায় নেওয়ার চেষ্টা করব। এটা কোনো অমানব বিষয়, অমানবিক বিষয় নয় যেটা সমাজবাদীরা তুলছে যে এতগুলি প্রাণী হত্যা করবে, এটা অমানবিক বিষয়। আর আল্লাহ তাআলা তো প্রাণী দিছেই আমাদের উপকারের জন্য। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আমি নিজ হাতে এই সমস্ত প্রাণী বানাইছি, এরপরে তোমাদেরকে মালিক বানাই দিছি। ওয়াযাল্লালনা লাহুম ওয়ামিনহা রুকুবু ওয়ামিনহা ইয়াকুলুন, এগুলিকে তোমাদের মালিকানায় দিয়ে দিয়েছি, এরপরে কিছু তোমরা খাও, কিছু বহন, কিছু বাহন হিসাবে তোমরা ব্যবহার করো। এখন না কত বাহন বের হয়েছে, কিন্তু প্রাচীনকালে এখনও ইস ইস এই ফিলিস্তিনে দেখা যায় যে গাধার গাড়ি দিয়েই তারা স্থানান্তরিত হচ্ছে। এখানেও বাংলাদেশে যদি এই পরিস্থিতি হয় যে বিদ্যুৎ নাই, তেল তেলের সরবরাহ নাই, হতে পারে যে কোনো সময় যদি একটা ভূমিকম্প হয় কি হবে পরিস্থিতি আপনি চিন্তা করে দেখেন। তখন ওই গরুর গাড়ি আর মহিষের গাড়িতেই আমাদেরকে নির্ভর করতে হবে, আরও বিশ বছর তিরিশ বছর আগে চলে যেতে হবে। এখনও অনেক এলাকায় আমাদের দেশে আছে যেখানে ঘোড়ার গাড়ি প্রচলন আছে, রাজবাড়ি, মহিরপুর, কুষ্টিয়া, ওই যে যশোর, চুয়াডাঙ্গা, এগুলিতে এখনও ঘোড়ার গাড়ি দেখা যায়।